নটী বিনোদিনী একটি নটীর উপাখ্যান। স্টার থিয়েটারে সবে শেষ হয়েছে গিরিশচন্দ্র ঘোষের চৈতন্যলীলা নাটক। নাটক দেখতে এসেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। নিমাই চরিত্রের অভিনয় দেখে উৎফুল্ল হয়ে পড়েছেন তিনি। শিল্পীর সঙ্গে পরিচয় করবার জন্য এসেছেন সাজঘরে। এসে জানতে পারলেন শিল্পী একজন মেয়ে। তিনি বললেন, যাস শালা, খুব ঠকিয়েছিস তো। সেই অভিনেত্রীকে দুহাত তুলে আশীর্বাদ করলেন তিনি। অভিনেত্রী তার পদযুগল স্পর্শ করতেই তিনি তার মাথায় হাত রেখে বললেন, তোর চৈতন্য হোক। সেই অভিনেত্রী আর কেউ নন, বঙ্গ রঙ্গমঞ্চের খ্যাতনামা অভিনেত্রী বিনোদিনী দাসী। আজকের ভিডিওতে আপনাদের বলবো বঙ্গ রঙ্গমঞ্চের শ্রেষ্ঠ রঙ্গনটী বিনোদিনী দাসীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আনুমানিক 1863 সালে নটী বিনোদিনীর জন্ম হয় কলকাতায়। তার মাতামহীর 145 নম্বর কর্নওয়ালিস স্ট্রিটের বাড়িতে শৈশব অতিবাহিত হয়েছিল বিনোদিনী দাসীর। দুঃখ দুর্দশা ছিল তার পরিবারের নিত্য সঙ্গী। বিনোদিনীর যখন 7 বছর বয়স, তখন তার মাতামহী তৎকালীন গ্রেট ন্যাশনাল থিয়েটারের একজন অভিনেত্রী গঙ্গামণির কাছে বিনোদিনীকে নাচ এবং গান শিখতে দিয়েছিলেন। সেই সময় শুরু হলো নটী বিনোদিনীর নাচ গান শিক্ষা সেই অভিনেত্রী গঙ্গামণির কাছে। বিনোদিনীর পরিবারের দুঃখ দুর্দশা দেখে দয়া হলো গঙ্গামণির। তারই তত্ত্বাবধানে গেট ন্যাশনাল থিয়েটারে 10 টাকা মাইনেতে অভিনেত্রীর চাকরি জুটল বিনোদিনী দাসীর। বিনোদিনীর মাতামহী রাজি হলেন গঙ্গামণির সঙ্গে গেট ন্যাশনাল থিয়েটারে বিনোদিনীকে পাঠানোর জন্য। বিনোদিনী দেখতে খুব সুন্দরী ছিলেন। অভাবের সংসারে এই রকম কিশোরী ছিল দুর্লভ। গঙ্গামণি বিনোদিনীকে ডাকত গোলাপ ফুল বলে। গেট ন্যাশনাল থিয়েটারে শত্রু সংহার নাটক দিয়ে বিনোদিনীর অভিনয় জীবনের সূচনা ঘটে। থিয়েটারে এসে গুরু হিসাবে তিনি পেয়েছিলেন নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষকে। গিরিশচন্দ্র ঘোষের মতন আদর্শ শিক্ষকের শিক্ষণে শিক্ষিতা হয়ে উঠেছিলেন নটী বিনোদিনী। গিরিশবাবু তাকে প্রতিটি নাটকের চরিত্রগুলির ভাব বোঝাতেন, তারপর বিভিন্নভাবে তাকে পারদর্শী করে তুলতেন অভিনয়ের ক্ষেত্রে। যদি কোনো বিদেশি নাটক হতো, সেক্ষেত্রে শেক্সপিয়ার, বায়রন, পোপ, মিল্টন প্রভৃতি লেখকের লেখা পড়ে শোনাতেন বিনোদিনীকে। কলকাতায় অনুষ্ঠিত বিভিন্ন বিলেতের অভিনেতা অভিনেত্রীদের নাটক দেখাতে নিয়ে যেতেন তাকে। এইভাবে বিনোদিনীকে শিক্ষিত করেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। একথা আত্মজীবনীতেই উল্লেখ করেছেন নটী বিনোদিনী। প্রায় 12 বছরের অভিনয় জীবন ছিল বিনোদিনী দাসীর।
1874 থেকে 1886 পর্যন্ত অভিনয় করেছিলেন Nati Binodini. Gate National Theatre, National Theatre, Bengal Theatre এবং স্টার থিয়েটারে নটী বিনোদিনীর অভিনয় জীবন অতিবাহিত হয়। নটী বিনোদিনী অভিনীত বিখ্যাত সমস্ত নাটকের মধ্যে রয়েছে মেঘনাদ বধ, পলাশীর যুদ্ধ, বিষবৃক্ষ, রাবণ বধ, অভিমন্যু বধ, সীতার বনবাস, লক্ষণ বর্জন, পাণ্ডবদের অজ্ঞাতবাস, দক্ষযজ্ঞ, নল দময়ন্তী, চৈতন্যলীলা, বিবাহ বিভ্রাট, নিমাই সন্ন্যাস, বুদ্ধদেব চরিত, বিল্বমঙ্গল, প্রফুল্ল, বেল্লিক বাজার, প্রহ্লাদ চরিত্র ইত্যাদি। অসাধারণ দক্ষতা ফুটিয়ে তুলেছিলেন বিনোদিনী দাসী রঙ্গমঞ্চে। মেঘনাদবধ নাটকে একসঙ্গে দুটি চরিত্রে অভিনয় করতেন তিনি। দুর্গেশ নন্দিনী নাটকে একই সাথে আয়েশা এবং তিলোত্তমার চরিত্রে অভিনয় করতেন। চৈতন্যলীলা নাটক যতদিন চলেছিল ততদিনই তিনি হবিষ্যান্ন করে গঙ্গা স্নান করে শুদ্ধ চিত্তে অভিনয় করেছেন। চৈতন্যলীলা নাটক যেদিন শুরু হবে সেদিন 108 দুর্গা নাম লিখে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে প্রার্থনা করেছিলেন যেন তিনি তার কৃপা লাভ করতে পারেন। মৃণালিনী নাটকে মনোরমার চরিত্রের অভিনয় দেখে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার ভূয়সী প্রশংসা করেন। এর পরবর্তী সময়ে স্যার এডউইন আর্নল্ড বুদ্ধচরিতে তার অভিনয় দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। তবে বিনোদিনী দাসী অভিনয় জীবনের থেকে সংসার জীবনের প্রতি বেশি আকৃষ্ট ছিলেন। সে কথা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে তিনি তার আত্মজীবনীতে বুঝিয়ে দিয়েছেন পাঠকদের। আত্মজীবনীতে বিনোদিনী দাসী বলেছেন, শুনিয়াছি আমারও বিবাহ হইয়াছিল এবং এই কথাও মনে পড়ে আমার অপেক্ষা কিঞ্চিৎ বড় একটি সুন্দর বালক ও আমার ভ্রাতা, বালিকা ভাতৃবধূ এবং প্রতিবেশিনী বালিকা লইয়া আমরা একত্রে খেলা করিতাম। সকলে বলিত ওই সুন্দর বালকটি আমার বর, কিন্তু কিছুদিন পরে আর তাহাকে দেখিতে পাই নাই। আমার একজন মাস শাশুড়ি ছিলেন, তিনি আমার স্বামীকে লইয়া গিয়াছেন, আর আসিতে দেন নাই। লোক পরম্পরায় শুনিতাম তিনি বিবাহাদি করিয়া সংসার করিতেছেন, এক্ষণে তিনিও আর সংসারে নাই। অতীতের আঘাত কাটিয়ে ওঠা বিনোদিনীর পক্ষে সম্ভবপর ছিল না। অভিনয় জীবন চলাকালীন তার জীবনে আসে গুরমুখ রায় মুসাদ্দি নামে এক যুবক, তার প্রণয় পিপাসী হয়ে অনেক টাকা খরচা করে সে থিয়েটার তৈরি করে দিতে চায়, বিনিময়ে সে চায় বিনোদিনীকে।
সকলে মিলে বিনোদিনীকে বোঝাতে শুরু করলো। প্রথমে বেঁকে বসলেন বিনোদিনী, তারপর তিনি রাজি হলেন গুরমুখ রায়ের সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে তোলার জন্য। অবশেষে 1883 সালের 21শে জুলাই গুরমুখ রায়ের টাকায় তৈরি হলো নতুন থিয়েটার, নাম হলো স্টার থিয়েটার। যদিও গুরমুখ রায় চেয়েছিলেন বিনোদিনীর নামে তৈরি হোক থিয়েটার, থিয়েটারের নাম হোক বিনোদিনী থিয়েটার, কিন্তু অভিনেতাদের চাপে থিয়েটারের নাম বিনোদিনীর নামে হলো না। যদিও বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্টার থিয়েটারের নামকরণ বিনোদিনীর নামে করেছেন, যা গুরমুখ রায়ের সেই ইচ্ছারই বাস্তবায়ন এবং নটী বিনোদিনীর প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন। গুরমুখ রায়ের সঙ্গে বিনোদিনীর সম্পর্ক ছিল 6 মাসের। 6 মাসের মধ্যেই গুরমুখ রায়ের বাড়িতে জানাজানি হয়ে যায় এই সম্পর্কের কথা। গুরমুখ রায়ের মা গুরমুখ রায়ের অন্যত্র বিবাহ দেন। এরপর 1886 সাল নাগাদ অভিনয় থেকে স্বেচ্ছাবসর নেন বিনোদিনী দাসী। তার জীবনে আসে চতুর্থ পুরুষ। সংসার জীবনের প্রতি প্রথম থেকেই আকর্ষণ ছিল বিনোদিনীর। সংসারে প্রবেশ করলেন তিনি। 31 বছর সংসার করে বৈধব্য বেশ ধারণ করে আবার এসে উঠলেন তার মাতামহীর সেই 145 নম্বর কর্নওয়ালিস স্ট্রিটের বাড়িতে। নাটকের মতোই বিচিত্র জীবন ছিল বিনোদিনী দাসীর। তার ছোটবেলা কেটেছিল দুঃখ দুর্দশায়। কৈশোর এবং যৌবন অতিবাহিত হয় অভিনেত্রী হিসেবে। প্রৌঢ়া বিনোদিনী ছিলেন সাধিকা, এক যোগিনী। গোপালের সেবা করেই শেষ জীবন অতিবাহিত করেছেন বিনোদিনী দাসী। বিনোদিনীর জীবনটি ছিল বড়ই বিচিত্র। নাম, যশ, প্রতিপত্তি, অর্থ, সম্পদ কোনো কিছুই তিনি কম পাননি তার জীবনে। সাহিত্যিক এবং সাংবাদিকদের কলম তার প্রশংসায় ছিল মুখরিত। তার শেষ জীবন কাটে ভগবত চিন্তা করে, গোপাল ঠাকুরের সেবা করে এবং কাব্যচর্চা করে। বিনোদিনী লিখিত দুটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল কনক নলিনী এবং সাধনা। শেষ জীবনে বিনোদিনীর কাজ ছিল ভগবত চিন্তা, গোপালের সেবা করা এবং কাব্যচর্চা করা। নিয়ম করে তিনি নাটক দেখতে যেতেন। উইংসের আড়ালে বসে বিভিন্ন নাটক দেখতেন বিনোদিনী দাসী। থিয়েটারের মেয়েরা এসে পায়ে গড়িয়ে পড়ত, দিদিমা দিদিমা বলে বুকে জড়িয়ে ধরত তাকে। একথাই স্মৃতিচারণ করে লিখেছেন বিখ্যাত অভিনেতা অহীন্দ্র চৌধুরী। বিভিন্ন পত্রপত্রিকা তাকে আখ্যা দিয়েছিল the moon of native stage. বিচিত্র এক জীবন ছিল বিনোদিনী দাসীর, তা যেন এক নাটকেরই নাট্যরূপ। 1941 সালে দেহাবসান হয় বঙ্গরঙ্গমঞ্চের শ্রেষ্ঠতম নটী বিনোদিনী দাসীর। তার কথা তিনি লিপিবদ্ধ করে গেছেন তার আত্মজীবনী আমার কথা বইতে।
বিনোদিনী। তিনি ছিলেন একাধারে অভিনেত্রী, একাধারে গৃহকর্মে নিপুণা সংসারী স্ত্রী, শেষ জীবনে গৈরিক বসনা সন্ন্যাসিনী। 12 বছরের অভিনয় জীবন থেকে স্বেচ্ছাবসর নিয়ে 31 বছর সংসার ধর্ম পালন করে বৈধব্য বেশে এসেছিলেন 145 নম্বর কর্নওয়ালিস স্ট্রিটের বাড়িতে। সেই বাড়িতেই দেহাবসান হয় বঙ্গরঙ্গমঞ্চের শ্রেষ্ঠতম অভিনেত্রী বিনোদিনী দাসীর। রামকৃষ্ণ লোকে আশ্রয় পান তিনি, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মানস কন্যা বিনোদিনী দাসী। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গরঙ্গমঞ্চের বিখ্যাত অভিনেত্রী বিনোদিনী দাসীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওগুলিতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।